বন্ধুরা, আমলকির বিভিন্ন উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। এটি একটি সুপারফুড, অমৃত ফল নামেও কিন্তু আমলকি পরিচিত। আমলকিতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস, উল্লেখযোগ্য ভিটামিন সি, যা অন্যান্য টক ফলের তুলনায় আমলকিতে অনেক বেশি বিদ্যমান। আমলকি শীতকালে পাওয়া যায়, তাই আমলকির মরশুমে অর্থাৎ শীতকালে যদি আমরা প্রতিদিন একটি করে কাঁচা আমলকি চিবিয়ে খেতে পারি তাহলে তো খুব উপকার পাব। এছাড়া বছরের অন্যান্য সময়ে যখন আমলকি আমরা কাঁচা পাবো না, তখন বাজার থেকে আমলকির জুস কিনে অথবা আমলকির ডাস্ট কিনে যদি 10 ml করে নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া অনেক প্রকার শারীরিক সমস্যার থেকে আমরা রক্ষা পাব। বন্ধুরা, চলুন আমরা জানি আমলকি থেকে আমরা কি কি উপকার পেতে পারি, অথবা আমলকি নিয়মিত সঠিক পরিমাণে যদি খাই তাহলে কোন কোন রোগের থেকে আমরা রেহাই পাব। প্রথমত, আমলকি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করে থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে, চোখের দৃষ্টি ভালো রাখে। চোখের যে কোনো সমস্যা হলে ডাক্তার দেখাবার পাশাপাশি যদি আপনারা নিয়মিত আমলকি খেতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এক্ষেত্রে আমলকির মরশুমে কাঁচা আমলকি খেতে পারেন চিবিয়ে, আর যে সময়তে আমলকি আমরা পাবো না সে সময়ে আমলকির ডাস্ট বাজার থেকে কিনে খাবেন অথবা আমলকির জুস কিনে খাবেন, তাহলেও কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া আমলকি আমাদের চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি রোধ করে এবং আমাদের ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে থাকে। এটি কিন্তু মানসিক চাপ কমিয়ে থাকে। এছাড়া বন্ধুরা, আমাদের কিডনির স্বাস্থ্য ভালো রাখে, লিভারের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের হৃদযন্ত্রকেও ভালো রাখে আমলকি। আমলকি খেলে ওজন থাকবে নিয়ন্ত্রণে। বন্ধুরা, এছাড়া এটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে, খারাপ কোলেস্টেরলকে কম করে থাকে। সর্বোপরি বলা যেতে পারে আমলকি কিন্তু প্রভূত উপকার করে থাকে আমাদের। এটি কিন্তু ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, অকাল বার্ধক্য আমাদের শরীরে কখনোই নেমে আসবে না যদি আমরা নিয়মিত আমলকি খেতে পারি।
এছাড়া আমাদের দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, আমাদের হাড় মজবুত করে থাকে আমলকি। আমলকি রক্ত বিশুদ্ধ করে থাকে। রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর হবে যদি নিয়মিত আমরা আমলকি খেতে পারি। বন্ধুরা, কিছু কিছু ক্ষেত্রে আমলকি না খাওয়াই ভালো। যেমন যারা প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন তারা আমলকি খাবেন না। এছাড়া যাদের কিডনির সমস্যা আছে তারাও আমলকি খাবেন না। আর যাদের কোনো অপারেশন হবে, কোনো বড় অপারেশন হবে, তারা অপারেশনের 2 সপ্তাহ আগের থেকে আর অপারেশনের পরে 2 সপ্তাহ আমলকি একেবারেই খাবেন না। এক্ষেত্রে কাঁচা আমলকি, আমলকির জুস, আমলকির ডাস্ট কোনো কিছুই আপনারা খাবেন না। আর যখন খাবেন তখন ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, কেন কি আমলকি কিন্তু রক্তপাতের ঝুঁকি বৃদ্ধি করতে পারে। বন্ধুরা, আমলকি আপনারা অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। আমলকি ভেজানো জলও কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই হিতকারী। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।